হ্যালো গাইস, সকলে কেমন আছো? খুব ভালো আছো, সুস্থ আছো? চলো আমিও খুব ভালো আছি। তো সবজি কাটা হচ্ছে, দেখো এতে সিম, আলু আর লাউ শাক কাটা হয়ে গেছে। আর আজকে ওয়েদার দেখো, আজকের ওয়েদার কেমন বৃষ্টি হচ্ছে দেখো, তাও বৃষ্টিটা একটু থেমেছে। তো সকালবেলায় তো একদম পুরো মানে কুয়াশা কুয়াশা অতটা আজকে ছিল না, আর বৃষ্টি হবে বলে মনে হচ্ছিল না।
যা যা যা।
তারপরে সকালবেলায় উঠেই দেখছি, তারপর খানিকটা পর দেখছি একদম মানে ওয়েদারটা পুরো মেঘলা করে একবারে হয়ে গেল, বিচ্ছিরি অন্ধকার হয়ে এলো। তো চলো তাড়াতাড়ি কাজ টাজ হয়ে গেছে, স্নান টান করে বৃষ্টি চলে এলো, তারপর ফুল জলও আমি দিয়ে দিয়েছি। আর আমার দেখো সবজি কাটতে কাটতে এই যে হাতটা কেটে গেল, আর এখানে মলমও লাগিয়ে নিয়েছি। চলো, আর সিম এগুলো কাটাও হয়ে গেছে। চলো তোমরা প্লিজ ভিডিওটা দেখো আমার প্রথম থেকে শেষ অবধি। আর আজকে এরা বেশি দুষ্টুমি করছে এই বাচ্চাগুলো, জানো, মানে প্রত্যেক দিন তারা বাইরে খেলে, মানে বৃষ্টি তখন বেশ ছিল না, হয়নি, আর এখন হঠাৎ বৃষ্টিটা চালু হয়ে গেছে, এরা বাইরে দুষ্টুমি না করে ঘরে বেশি দুষ্টুমি করছে, চেঁচামেচি করছে বেশি, জানো, প্রচুর চেঁচামেচি করছে। আরে এই জল ঘাঁটিস না রে, শরীর খারাপ করবে, এইটা বেশি খাচ্ছ।
হ্যাঁ ভাই, জল ঘাটবি না, মারবো।
আর আমাদের উঠোন দেখো বন্ধুরা, এই সামনেই জল ফেলছে দেখো। আর আমাদের উঠোন দেখো বন্ধুরা, আমাদের বেশি লোক সংখ্যা বলে বেশি কাদা হয় উঠোন। তো উঠোনটা এখন এখানে দেখছো সমান, তারপরেই বেশ কাদা হয়ে পা ঢুকে যাবে, চপ্পল না পরে চলা যাবে না। আর এই বেশ মানে ওয়েদারটা বেশ গরম ভাব ছিল, বৃষ্টি হয়ে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব চলে এলো, ঠান্ডা লাগছে না।
চপ্পল পরিয়ে
আমি তো এই কাপড়টা পরে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে। সকালেই স্নান টান করা হয়ে গেছে। চলো কোটা তো হয়ে গেছে। এই যে লাউ শাক সব আমার বৌদি করছে, শাক কাটা হয়ে গেছে। আর এই জলটা জমে আছে এখানটা, আমি একটু ঝাড়ুটা মেরে জলটা ওইদিকে পার করে দেবো, ওইদিকে জল দেওয়ার ড্রেন আছে।
রান্না করছি সরষের তেল আর সরষের তেল দিবি। আর বডি অয়েলটা দেখলাম, বডি অয়েলটা
সর বঁটি লাগো, বঁটি বঁটি এখানে এখানে এখানে, সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা।
সর সর আজ কি বলতে রে?
হুম, এরা বেশি দুষ্টুমি করছে, এই যে তেল মাখছিল।
আমি দুষ্টু, আমি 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 বেশি দুষ্টু, আমি লেবু পাতা চিনি।
হ্যাঁ চলো এই জলটা ওইদিকে পার করে দেবো। এখানটায় গর্ত হয়ে গেছে না, ওই জন্য জলটা এখানে জমে যাচ্ছে। আর নেতা দিয়ে দিয়ে চেগলা চেগলা উঠে যাচ্ছে মাটিগুলো। হঠাৎ বৃষ্টি, হঠাৎ নয় অবশ্য হবে হবে করছিল বৃষ্টি।
না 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 না, ও দাদা গো, নিন গো, নিন গো,
এখানটায় গর্ত বলে জলটা ওদিকে যায় না, এই যে
তেলটা বরং ফেলে দিলাম।
আবার চলে আসছে।
একালে
এখানটায় মাটি দিয়ে দিতে হবে জানিস, আর বৃষ্টি না হলে দেখবি এখানটায় শুকনো হয়ে যাবে। যা
এ খেতে করবি আয়, এটা এবার আমার মাইক
চলো জলটা তো ঝাঁট দিয়ে দিয়েছি, আর হাওয়াতে এখানটায় শুকনো হয়ে যাবে, ওই জন্য জলটা ঝাঁট দিয়ে দিলাম।
এবার আমার টুপি পরে নেবো, এখানে আছে।
এই যে বসে গেছে এগুলো।
এই যে আমাকে দেখা আবার
চলো
এই যে পরে পরে ঘুরছি।
ঠিক গেছে নাকি? এই যে বন্ধুরা রক্ত বেরিয়ে যাচ্ছে হাতে, এই আঙুলটা কেটে গেল, এমনিভাবে কেটেছে না, এই জন্য ভেতর পানে একটু কেটেছে রক্ত। চলো আমি এই পর্দাটা তুলে দেবো, এই পর্দাটা ওই এই যে এই পর্দাটা তুলে দেবো।
আমিও দেখছি
চলো আমি তুলে দিই।
টুপি মাঝে গেছে।
চলো পর্দাটা আমি তুলে নিচ্ছি, অন্ধকার হয়ে আছে। চলো দিয়ে জায়গাটা গুচ্ছে দিয়ে জায়গাটা পরিষ্কার করে দিই। কাদায় পড়ে যাবি। এই থালাটাই কুড়িয়ে দিয়ে এগুলো। আমাদের সবজির কোনো জিনিস ফেলা হয় না জানো বন্ধুরা, আমাদের গরু আছে না, সব খেয়ে নেয় গরুতে, কিচ্ছু ফেলা হয় না। এগুলো সবজিগুলো এই যে খোলা খোসাগুলো খেয়ে নেবে গরুতে। দিকে দিয়ে পাশে রেখে দিই। আর এখানটা একটু ঝাড়ু মেরে দিই। আচ্ছা চামচ বের করেছে, ভালো চামচটা, চামচটা এই যে। চলো এখানটায় ঝাড়ুটা মেরে দিলাম, পরিষ্কার হয়ে যাবে জায়গাটা। আর জলটা এখন কমেছে, এই যে আর পড়েনি, এই যে কমে গেছে একদম, আর তো একদম পড়েনি একটুও। আর এই জায়গাটায় জল জমেছিলাম, ঝাঁটা করে দেখলাম পরিষ্কার করে দিলে, তোমরা দেখলে। চলো আমার এইখানটায় ঝাড়ু মারা হয়ে গেছে। তো আমার এই পর্যন্তই ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও তোমাদের সামনে আসছি। সকলকে টাটা।